চারদিক একদম নিস্তব্ধ। রাত দুটার দিকে আমি দেখলাম শ্মশানের উত্তর দিকে একটা নীল আলো জ্বলছে। আলোটা খুব ধীরে ধীরে নড়ছে, যেন কেউ একটা লণ্ঠন নিয়ে হাঁটছে। আমি ভাবলাম হয়তো কোনো রক্ষী বা কেয়ারটেকার, কিন্তু এই রাতে এখানে কে আসবে? আলোটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। আমি টর্চ জ্বালিয়ে সেদিকে তাক করলাম, কিন্তু টর্চের আলো পড়তেই আমি যা দেখলাম তা আমার জীবনের সবচেয়ে ভয়াবহ দৃশ্য। একটা মানুষ, না মানুষ নয়, একটা কিছু আমার দিকে এগিয়ে আসছিল। তার পুরো শরীর পুড়ে গিয়েছিল, চামড়া ছিলে গিয়েছিল জায়গায় জায়গায়, চোখের জায়গায় দুটো কালো গর্ত, মুখ দিয়ে নীল ধোঁয়া বেরোচ্ছিল। আমি এত ভয় পেয়ে গেলাম যে চিৎকার করতে পারলাম না। হাত পা কাঁপতে লাগল। টর্চটা আমার হাত থেকে পড়ে গেল। ওটা আমার কাছে এসে থেমে গেল।